You see?
Yes.
সূর্যাস্ত দেখা শেষ, এবার বাড়ি ফেরার পালা। তো আমরা দুই দিনের জন্য যে বাড়ি ভাড়া করেছিলাম সেখানে আবার ফেরত চলে আসলাম। অন্ধকার হয়ে গেছে চারিদিকে, লাইটিংও হয়ে গেছে আমাদের বাড়ির, বেশ সুন্দর দেখাচ্ছিল, প্রাণবন্ত, যেন প্রাণ ফিরে পেয়েছে। রাতে এক দৃশ্য, দিনের বেলা এক দৃশ্য। তো আমরা চাচ্ছিলাম দেখ কেমন লাগে সামনে পিছনে আমাদের বেলকুনিতে এই দৃশ্যগুলো আমরা দেখছিলাম, আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন লাইটিং এর কারণে কেমন সুন্দর দেখাচ্ছে, অন্যরকম দৃশ্য, তাই না? তো এখান থেকে দাঁড়িয়ে কিন্তু সাজেকেও দেখা যায়, সাজেকের সেই লাইটিং গুলো দেখা যায়। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য দেখাবো সাজেকের লাইটিং এই কংলাক পাহাড়ের উপর থেকে, Rock Paradise Village থেকে কেমন লাগে, দেখতে কেমন লাগে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই দেখেন মেঘ উড়ে বেড়াচ্ছিল, তখনও কিন্তু বৃষ্টি পড়ে নাই, মেঘ উড়ে আসতেছে আমাদের এই পাহাড়ে, এই বাড়ির উপর দিয়ে, এই বাড়ির বেলকুনিতে। আমরা আবার মেঘ ধরার জন্য ট্রাই করছিলাম, মেঘ ধরতে পারি কিনা এই ভেবে। তারপর কিছুক্ষণ পরে আমরা আবার সেই পাহাড়ের চূড়ায় চলে আসলাম মেঘ ধরবো বলে। যেহেতু ঠান্ডা বাতাস আসতেছিল, তখনও কিন্তু বৃষ্টি পড়ে নাই, মেঘ আসা শুরু করছে, মেঘ জমা শুরু করছে, খুবই সুন্দর আবহাওয়া ছিল। আচ্ছা, আপনারা কে কে রাতের আধারে পাহাড়ের চূড়ায় বসে এইভাবে আড্ডা দিয়েছেন, মজা করেছেন, মেঘ ধরেছেন? হ্যাঁ, আমরা ধরেছি। দেখেন আমরা কত মজা করছিলাম, মেঘ ধরছিলাম, আড্ডা দিচ্ছিলাম, কথাও বলছিলাম। যাই হোক, সে সময় যেহেতু বৃষ্টি আসে নাই, তবে মেঘের আনাগোনা বেশ ছিল। আপনাদের জন্য আমরা যতটুকু পারি দেখিয়েছি। তো আমরা পাহাড়ের চূড়ায় বসেছি, মেঘ ধরেছি। এখানে আরো বেশি মেঘ আসতেছিল, তাই আমরা পাহাড়ের চূড়ায় চলে গেছি। যেহেতু এখানে বেঞ্চ সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, বানিয়ে রেখেছে যারা ট্যুরিস্ট তাদের জন্য। যারা Rock Paradise Village যাবে তারা এই বেঞ্চে বসে করে রাতের আধারে আড্ডা দিতে পারবে। চাইলে আপনারাও যেতে পারেন আমাদের মতো, রাতের আধারে এভাবে আড্ডা দিতে পারেন, মেঘ ধরতে পারেন, অনুভব করতে পারেন মেঘের ছোঁয়া। মেঘের ছোঁয়ায় আমাদের ক্লান্ত শরীর একদম সতেজ হয়ে গিয়েছিল। কি আর বলবো আপনাদের সাথে, যদি আপনারা সেই অনুভূতি পেতেন তাহলে বুঝতেন। অনেকেই অবশ্য পেতে পারে, সবাই না, অনেকেই এই অনুভূতি পেতে পারে, ক্লান্ত শরীর মেঘের মেঘের ছোঁয়ায় কেমন সতেজ হয়ে ওঠে। তো যাই হোক, আমি আবার এখানে বলছিলাম যে কিভাবে একদম পাহাড়ের চূড়ায় এই ভিলেজ করে রেখেছে, Rock Paradise Village. আপনারা যদি আমাদের মতো মেঘের ছোঁয়া পেতে চান, পাহাড়ে বসে আড্ডা দিতে চান, মজা পেতে চান, তাহলে চলে যেতে হবে Rock Paradise Village. তো যাই হোক, আজকে এই পর্যন্তই আপনাদের সাথে শেয়ার করব কেমন লেগেছে আমাদের ভিডিও। তো যদি ভালো লাগে লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, বাই বাই।
কি শান্তি, আরাম।